পুলিশের গাড়ি ভাঙছে, পুলিশের গাড়ি ড্রাইভাররা গাড়ি ছেড়ে পালাচ্ছে, লোয়ার লেভেলে constable, civic volunteer, home guard, junior কনস্টেবলরা মার খাচ্ছে, আমাদের সিম্প্যাথি আছে, এগুলো খাচ্ছে পুলিশ মন্ত্রীর জন্য। তো আমাদের বক্তব্য হচ্ছে, চাপদানিতে মন্দিরের সামনে থেকে ধ্বজ নামাবে কেন? আজকে করেছে, জোর করে ধ্বজ নামিয়েছে, স্থায়ী ধ্বজ, রামনবমীর ধ্বজ নয়। কেন রাধাকৃষ্ণ মন্দির, কালী মাতার মন্দির শামশেরগঞ্জ ধুলিয়ানে আজকে ভাঙা হবে? বেছে বেছে হাতে গুনতি কটা হিন্দু থাকে ধুলিয়ানে, কুড়ি পার্সেন্টে নেমে গেছে। মনে নেই মমতা ব্যানার্জি ডিসেম্বর মাসে গিয়ে জিয়াগঞ্জ, আজিমগঞ্জে, মুর্শিদাবাদে বলেছিল যে মালদা মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু, মুসলিমরা মেজরিটি, আমি তাদের দায়িত্ব দিয়ে যাচ্ছি মুসলিমদের হিন্দুদের দেখার জন্য। সেই জন্য মোথাবাড়ি, সেই জন্য জঙ্গিপুর, সেই জন্য ধুলিয়ান দেখছেন, তার আগে বেলডাঙ্গা, নওদা, পাটিকাবাড়ি বাজার আপনি দেখতে বলে এসছেন, দেখছেন না। ও তৃণমূলের কারোর মুখ খুলবে না। শামশেরগঞ্জের এমএলএ ওদের, ধুলিয়ান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওদের, এমপিটা কংগ্রেসের, জঙ্গিপুরে হচ্ছে জঙ্গিপুরের চেয়ারম্যান ওদের, সব পঞ্চায়েত ওদের, সুতিতে এমএলএ ওদের, পঞ্চায়েত সব ওদের, এমপি খলিলুর রহমান। এক একটা বুথে, মুসলিম বুথে আটশো ভোট পড়ে, সাতশো নব্বই, পঁচানব্বই, আটানব্বইটা ভোট ভোট তৃণমূল পায়। তোমার দায়িত্ব নেই, রেসপন্সিবিলিটি নেই? কোন একটা ইনসিডেন্টে দেখাবেন আপনি যে বিজেপি প্রভোগ করেছে? একটা ভিডিও দেখান হিন্দু লোক মারপিট করেছে, বলুন। আজকে মোথাবাড়ি বাজারে দাঁড়িয়ে বলে এসেছি যে কারোর আস্থার প্রতি আঘাত করার অধিকার ভারতবর্ষের সংবিধান কাউকে দেয়নি। কেউ যদি আঘাতপ্রাপ্ত হন প্রথমে থানায় যান। ফেসবুক লাইভ করতে করতে হিন্দু শূন্য করে দেবো, পুলিশ আসছে, পুলিশ তো গুলি করবে না, আমাদের লোক, এগুলো বলতে বলতে বেছে বেছে হিন্দু দোকান ভাঙবো। আপনি নিজে যদি যেতেন না, মোথাবাড়ি যারা ছিলেন সাংবাদিকরা আমার সঙ্গে, তারা দেখেছেন তিনটে হিন্দুর দোকান ভেঙেছে, পাশে দুটো মুসলমান দোকান বাদ, আবার একটা হিন্দুর দোকান ভেঙেছে। এটা তো কি? এ তো ধর্মীয় ধর্মীয় ভাবে চিহ্নিত করে আক্রমণ, লুট, প্যানিক, সন্ত্রাস। একটা রোতে ষাটটা দোকান আছে, বেছে বারোটা দোকান ভেঙে দিয়ে চলে গেছে। কেউ মার্ক করে দিচ্ছে যে এরা হিন্দু, বাকি লোক সেফ হয়ে যাচ্ছে। আর আমরা হিন্দু ভাই, হিন্দু ভাই ভাই, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ বলে এক হও বললে সাম্প্রদায়িক স্লোগান হয়ে যায়। With heavy heart, I would like to request Honorable Governor of